নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 9 তারিখ এবং জুলাই মাসের 25 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 7 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 21 মিনিটে। চতুর্থী দিবা 8টা 17, পূর্বভাদ্রা নক্ষত্র রাত্রি 8টা 39, সৌভাগ্য যোগ দিবা 12টা 39, বাল্যবকরণ দিবা 8টা 17 গতে, কৈলব্যকরণ রাত্রি 7টা 3 গতে, তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা 3টা 3 গতে মীন রাশি, বিপ্রবর্ণ, রাত্রি 8টা 39 গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। মেরুতে দ্বিপাদ দোষ, রাত্রি 8টা 39 গতে দোষ নাই। আজকের যোগিনী নৈরতে দিবা 8টা 17 গতে দক্ষিণে। আজকের কালবেলাদি 3টা 2 গতে 6টা 21 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 44 গতে 1টা 5 মধ্যে। যাত্রা নাই দিবা 8টা 17 গতে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ দিবা 12টা 39 গতে পূর্ণযাত্রা নাই। সন্ধ্যা 6টা 21 গতে পূর্ণযাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ রাত্রি 8টা 39 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভ কর্ম দিবা 8টা 17 গতে 12টা 39 মধ্যে দীক্ষা, বিক্রিয় বাণিজ্য, ধান্য রোপণ, ধান্য ছেদন, ভূমি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা বেদ, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ দিবা 8টা 17 গতে নাগ পঞ্চমী, শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। আজকের অমৃত যোগ দিবা 6টা 57 মধ্যে ও 10টা 24 গতে 12টা 59 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি 12টা 48 গতে 3টা 1 মধ্যে।